আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা এখন যে আলোচনাতে যাচ্ছি সে আলোচনাটা হচ্ছে একজন আলেম 1000 আবেদ থেকেও শ্রেষ্ঠ। 1000 আবেদ, 1000 আবেদ থেকে শ্রেষ্ঠ হলো একজন আলেম। এটা বিস্তারিত জানতে চেয়েছেন। বিষয়টা হলো আল্লাহ রব্বুল আলামিন আলেম, আল্লাহ রব্বুল আলামিনের যে এলেম, আল্লাহ রব্বুল আলামিনের যে জ্ঞান, সেই জ্ঞান তো পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সেই জ্ঞান দেন নাই, সব জ্ঞান দেন নাই। তবে এটা আল্লাহ পাকের স্বর্গীয় জ্ঞান। তো 1000 আবেদ হইতে একজন আলেম শ্রেষ্ঠ। সেটা হলো আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিরমিজি ও ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি আসছে। এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে শোয়া ছিলেন। এই সময়ে একজন সাহাবী নামাজ পড়তেছে। এখন এই মুহূর্তে শয়তান চিন্তা করলো, মানুষকে তো শয়তান ওয়াসওয়াসা দিয়ে থাকে যে এই লোকটার নামাজে বিঘ্ন ঘটানোর জন্য, নামাজ ভুল করে দেওয়ার জন্য, নামাজ যেন ছেড়ে দেয়, বিরক্তি বোধ করে, এর কাছে যে ওয়াসওয়াসা দিতে হবে। তখন শয়তান মনে মনে চিন্তা করে মসজিদের ভিতরে এক পা দিল। আবার চিন্তা করলো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে শুয়ে আছে, এই লোকটা যদি নামাজ ভুল হয়ে যায় জিজ্ঞেস করবে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নামাজে ভুল হয়ে গেল, যে বিষয়ে যে কারণে ভুল হয়ে গেল জিজ্ঞাসা করবে, তখন আবার শুধরা করে নেবে, সহি করে নেবে। এই কথা মানুষ চিন্তা করে আবার শয়তান পিছিয়ে আসে।
আবার ওই লোকটার নামাজ দেখে শয়তান সহ্য করতে না, আবার প্রবেশ করতে চায়, আবার বাহিরে আসে, আবার ভিতরে যেতে চায়, আবার বাইরে আসে। এমত অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানকে তো দেখছেন, চিনেন। শয়তানকে বলল, শয়তান, তোকে আমার চিনতে আদৌ কষ্ট হয় নাই, তোকে আমি চিনি খুব ভালোভাবে, তুই এই অবস্থায় কেন করতেছিস? মসজিদের ভিতরে আস, নাহলে চলে যা। তখন শয়তান জবাব দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে দেখে আমি ভয় পাইতেছি, আর এই সাহাবীর নামাজ, এত নামাজ পড়তেছে, এত নেকি অর্জন করতেছে, এটা আমি সহ্য করতে পারতেছি না। ওয়াসওয়াসা দেওয়ার জন্য আমি ভিতরে আসতে চাই, আবার চিন্তা করে আপনাকে দেখে ভয় পাই, কারণ যদি নামাজে বিঘ্ন ঘটায় সাহাবী তো আপনাকে জিজ্ঞেস করবে, আবার পুনরায় নামাজটা দোকরা করে নিবে, সহি করে পড়ে নিবে, এই জন্য আবার ভিতরে যাই না। কিন্তু সাহাবীর নামাজ দেখেও আমি সহ্য করতে পারতেছি না, কিভাবে নামাজ বিঘ্ন করে দেওয়া যায়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হাদিসটি বললেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদু আলা শাইতান মিন আলফি আবিদিন। শয়তানের কাছে 1000 আবেদ হইতেও একজন আলেম মারাত্মক শয়তানের কাছে। তার কারণ 1000 আবেদকে ধোঁকা দিয়ে সে পথভ্রষ্ট করতে পারবে, বিভিন্ন রকম ওয়াসওয়াসা দিয়ে তাকে পথ থেকে সরিয়ে নিতে পারবে, কিন্তু একজন আলেমকে তা পারবে না। কারণ একজন আলেম কোরআন এবং হাদিসের জ্ঞান তার ভিতরে আছে। এই জন্য এলেমের এত প্রয়োজন। শুধু তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেম, হক্কানি আলেম কোরআন এবং হাদিস শরীফ তেলাওয়াত করেছেন, পড়েছেন, অধ্যয়ন করেছেন, এলেম যদি সেই হারামকে হারাম, হালালকে হালাল জেনে আমল করতে পারে, এই লোকটি আল্লাহ রব্বুল আলামিন এই লোকটিকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। আলহামদুলিল্লাহ। তো আজকে যে আলোচনা ছিল সে আলোচনা এখানে সমাপ্তি করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।